দু হাজার চব্বিশ সালে ইনস্টাগ্রামে প্রতিটি পোস্ট থেকে সবচেয়ে বেশি আয় করেছেন এমন একশো ব্যক্তির তালিকা প্রকাশ করেছে British social media platform Hopper H Q. তালিকার সেলিব্রিটি ক্যাটাগরিতে শীর্ষ পাঁচে থাকা সবাই মার্কিন তারকা। তালিকায় তারকাদের মধ্যে শীর্ষে রয়েছেন গায়িকা ও অভিনেত্রী সেলেনা গোমেজ। বৈশ্বিক তালিকায় তার অবস্থান তৃতীয়। প্রথম ও দ্বিতীয় স্থানে রয়েছে যথাক্রমে ক্রিস্টিয়ানো রোনালদো ও লিওনেল মেসি। ইনস্টাগ্রামে সেলেনার ফলোয়ার সংখ্যা বিয়াল্লিশ কোটি চল্লিশ লাখ। প্রতিটি পোস্ট থেকে তিনি আয় করেন পঁচিশ লাখ ষাট হাজার। বৈশ্বিক তালিকায় সেলেনার পর চতুর্থ অবস্থানে রয়েছেন মিডিয়া ব্যক্তিত্ব ও মডেল কাইলি জেনার। তারকাদের মধ্যে তার অবস্থান দ্বিতীয়। প্রতিটি পোস্টের জন্য ইনস্টাগ্রাম থেকে জেনারের আয় তেইশ লাখ পঁচানব্বই হাজার ডলার। ইনস্টাগ্রামে তার ফলোয়ার রয়েছেন উনচল্লিশ কোটি সত্তর লাখের বেশি। তারকাদের মধ্যে তালিকার তৃতীয় অবস্থানে রয়েছেন অভিনেতা ডোয়াইন জনসন। বৈশ্বিক তালিকায় তার অবস্থান পঞ্চম। উনচল্লিশ কোটি আটষট্টি লাখের বেশি ফলোয়ার সমৃদ্ধ ইনস্টাগ্রামের প্রতিটি পোস্ট থেকে তেইশ লাখ বিরাশি হাজারের বেশি ডলার কামান জনসন। বৈশ্বিক তালিকার ষষ্ঠতম অবস্থানে থাকা আরিয়ানা গ্রান্দে তারকাদের মধ্যে চতুর্থ অবস্থানে রয়েছেন। প্রতিটি পোস্ট থেকে তার আয় বাইশ লাখ সত্তর হাজার ডলার। তারকাদের মধ্যে পঞ্চম অবস্থানে থাকা টিভি ব্যক্তিত্ব ও অভিনেত্রী কিম কার্দাসিয়ান প্রতিটি পোস্ট থেকে আয় করেন একুশ লাখ বাহাত্তর হাজার ডলার।